এখানে কি নেই কি নেই, এ মামা লাগবে রে, জমিদারের মতো হাঁটতেছে রাস্তার মাঝ দিয়ে ভাই, সাইড দেন না ভাই। এই হচ্ছে সৈয়দপুর নন্ডা বাজার, ঠিক আছে। আমাদের সৈয়দপুর অবশ্য ঢাকা 2 নম্বর এটা, ঠিক আছে, 2 নম্বর ঢাকা বলা চলে। অবশ্যই এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে সৈয়দপুর হচ্ছে আমাদের 2 নম্বর ঢাকা, ঠিক আছে। এখানে কি নেই কি নেই, আপনারা আসবেন, ঠিক আছে। আর কারা কোথা থেকে ব্লগটা দেখতেছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। কি পাওয়া যায় না এখানে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই সৈয়দপুরে কি নেই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এত রাত হওয়ার পরেও দেখতে পাচ্ছেন এত কেনাকাটা হচ্ছে দোকানপাটে, ঠিক আছে। ঠান্ডার দিনে ভাই কি পরিস্থিতি, ঠান্ডার কাপড় চোপড়, ঠিক আছে, পুরাতন জিনিস থেকে নতুন জিনিস সব কিছু এখানে পাওয়া যায়, ঠিক আছে, ভালো ভালো জিনিস, ঠিক আছে। অবশ্যই আসবেন আমাদের সৈয়দপুরে। দেখতে পাচ্ছেন অনেক রাত পর্যন্ত বেচা কিনা হচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, তো কারা কোথা থেকে দেখতেছো ব্লগটা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে ভাই। দেখেন কি পরিস্থিতি রে ভাই মার্কেটে। এই রাস্তা দিয়ে আমি বাইক নিয়ে আসি না ভয়ে, ঠিক আছে, ভয় ঠেলায় বাইক নিয়ে আসি না। অবশ্য ওখানে আমি বাইক গ্যারেজে রেখে অবশ্য মার্কেটে আসি, ঠিক আছে। ব্লগটা করার জন্য বাইক নিয়ে আসলাম যে তো অতি শীঘ্রই মানে তাড়াতাড়ি তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে। তো আমাদের সৈয়দপুরে কি নেই দেখেন। তো এখানে প্লাজার আছে পাশে, প্লাজারের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা Subscribe করবে, এর পরে ভিডিওতে আমি প্লাজারের ভিডিও দিব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কি পরিস্থিতি রে ভাই, হাই রে এ মামা লাগবে রে, সাইড দাও। এই দেখো কি পরিস্থিতি রে বাবা, অনেক মানে কি বলি যে মেলা লাগছে, ঠিক আছে। দোকানপাটে এমন বেচা কিনা হচ্ছে ঠান্ডার মার্কেটে, ঠিক আছে, ঠান্ডার জিনিসপত্রগুলি এত বেচা কিনা হচ্ছে কি বলি আর। তো যাই হোক অনেক ভালো লাগতেছে রাতের বেলা ঘোরাঘুরি করার জন্য, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অবশ্য কারা কোথা থেকে ব্লগটা দেখতেছো, সৈয়দপুরে আশেপাশে আসেননি একটু কমেন্ট করবেন ভাই বেদারা, সৈয়দপুরে আশেপাশে আসেন। এই দেখো ইটের খাম্বা কি মাঝখানে রাখছে রে বাবা, রাস্তার কাজ চলতেছে, ঠিক আছে। এটা একটা হাই লেভেলের রাস্তা হবে, ঠিক আছে, যেহেতু সম্ভব আমি যেটা জানি। দেখেন কি রে ভাই, জমিদারের মতো হাঁটতেছে রাস্তার মাঝ দিয়ে ভাই, সাইড দেন না ভাই, কি ছোটো বাইকার দেখে কি মানে এলাও করতেছো না নাকি ভাই, সাইড দেন না ভাই, লাগাই যাবে তো, লাগাই যাবে কি মানে হরেনের পাওয়ারটা একটু বাড়াই দিতে হবে দেখতেছি আমি বাসায় গিয়ে আর কি মানে কি করবো, মডিফাই করে আর একটু হরেনের পাওয়ারটা বাড়াই দিলে যে কান কুন ঝালাপালা হয়ে যায়, এইরকম একটা পরিস্থিতির লেভেলে একটা হরেন তৈরি করবো, ঠিক আছে। দেখেন হ্যাঁ রে মামা, এত রাস্তায় জ্যাম রে মামা, আমি তো মানে কি বলি আর ফিদা হয়ে গেছে জ্যাম দেখে। দেখেন এই রে সাইড দে না বাইরে, সাইড দিব কীভাবে, লোকে যে জ্যাম আর কি বলি, কে কোথায় যাবে আমাকে সাইড দিবে। দেখেন ভাই কি পড়ছে, এই যে ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি সবাই আসছে মার্কেট করি, ঠিক আছে। এই যে দেখেন আপু সাইড আপু, এই যে দেখেন, এই যে দেখেন কি পরিস্থিতি বাবা, হাই লেভেলের পরিস্থিতি, ঠিক আছে। এত রাতে কেউ মার্কেট করতে আসে? হ্যাঁ আমি বুঝি না কিছু, কি ব্যাপার, কি দিনের বেলায় করে কি রান্না বান্নার কাজ নিয়ে ব্যস্ত সবাই নাকি? ও হ্যাঁ, ছেলেগুলো তো রান্না বান্না করে না, ঠিক আছে। তো ছেলেগুলো রাতে কি, ছেলেগুলো দিনে মার্কেট করবে, রাতে করবে মেয়েগুলো, ঠিক আছে, তাহলে তো হয়। দেখেন কি পরিস্থিতি, হাই লেভেলের পরিস্থিতি, দেখেন এত জ্যাম রে বাবা।
কীভাবে বাইরে হবো বলেন, কীভাবে দেখেন কীভাবে বাইরে হওয়া যায়, একটা মানে কোনো ওয়ে পাচ্ছি না যে হায় রে সাইড সাইড সাইড, এই হরেনও বাজানো মানে কি বলি, আর হরেন বাজালে ফিরে আবার সবাই চমকে যাবে, ঠিক আছে। হাই হলে একটা হরেন লাগাইছি, কি বলি আর। তো হরেন দেখে আর লাইট দেখে আমার মানে সবাই ভয় করে, ঠিক আছে, যে এটা কি আসতেছে, বাইক আসতেছে না কি ধূমকেতু আসতেছে, ঠিক আছে। তো যাই হোক, এই পরিবেশে মানে হরেন না বাজায় মানে উচিত, একটু মানে ছোটো মানে কম লো পাওয়ার একটা হরেন লাগাইছি ওই জন্য, ঠিক আছে। আর যখন লং ড্রাইভে যাই তখন অবশ্য হাই পাওয়ারের হরেনটা লাগাইলে পাপ করে উঠবে, তারপর অবশ্য এই হরেন বাজালে অবশ্য সবাই ফাঁকা হয়ে যায়, ঠিক আছে। এই জন্য আর কি ওই হরেনটা লাগাই নাই আজকে। এই যে দেখেন আপু সাইড, এই দেখেন গাইস কি অবস্থা গাইস। তো আপনারা কারা কোথা থেকে ব্লগটা দেখতেছে, সৈয়দপুরে আশেপাশে আসেননি আপনারা আবার একটু সাড়া দিন, ঠিক আছে। ভাই রে ভাই, এরকম জ্যাম আমি আগে দেখলে অবশ্য আজকে আসতাম না, ঠিক আছে। তো এরকম জ্যাম আমি দেখছিলাম দিনের বেলায়, ঠিক আছে। রাতের বেলায় কীভাবে এরকম জ্যাম লাগে আমি তো বুঝতেই পারছি না, ঠিক আছে। আমি ভাবলাম যে এত রাতে অবশ্য ফাঁকা ফাঁকা পাবো, আরামে ব্লগটা করবো, ঠিক আছে। তো দেখেন কি পরিস্থিতি, হাই লেভেলের পরিস্থিতি, ঠিক আছে। এত রাত হয়ে গেছে তবুও লোক সংখ্যা মানে গ্যাঞ্জাম থামতেছে না, ঠিক আছে। তো আরও যে দিনগুলো আছে অবশ্য ঠান্ডা তো এখনও শেষ হয়নি, ঠিক আছে। তো আমি ভাবি যে গরমের দিনে মনে হয় মানুষ জিনিসপত্র মানে কম কেনে, পোশাক আশাক, ঠিক আছে। ঠান্ডার দিনে অবশ্য এত মানে জিনিসপত্র কেনাকাটা করে কি বলি আর। গরমের দিনে অবশ্য একটা লুঙ্গি একটা গেঞ্জি হলে আরামে একদম কাটা যায়, ঠিক আছে। তো ঠান্ডার দিনে তো এরকম হয় না, ঠিক আছে। অনেকে তো এক সপ্তাহ ধরে গোসল করে কিনা সেটাও সন্দেহ, <laughs> কি বলি আর। তো যাই হোক, তো আপনারা একটু কমেন্ট করে কারা কতদিন মানে গোসল করেননি, ঠিক আছে। তো একটু মজা করলাম আর কি। গোসল করা ভালো, ঠিক আছে। আর গোসল না করলে আরও ভালো অবশ্য, শরীর সর্দি লাগবে না, জ্বর আসবে না, ঠিক আছে। আর গোসল করলে অবশ্য জ্বর টর আসতে পারে, তো সেজন্য শরীরের পক্ষে ক্ষতিকর। তো এখন কোনটা ওই বেছে নেবেন, তো সমস্যা নাই, আপনাদের ইচ্ছা। তো সবাই ভালো। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন, সবাই নতুন হয়ে থাকলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ওকে।